350 বছর আদম হাওয়ায় তুমি কান্দাইছিলা কত জায়গায়, বিচার নাহি কইরাছিলা তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? যে গন্ধমের অপরাধে অপরাধী বানাইয়ে কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বুনছো তুমি, আর আদম হাওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে। 350 বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে তোর মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না, কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না। এটা যদি আমার ময়মুরব্বী, আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায়?